আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সোনিয়া আফরিন চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব আলু বেগুন দিয়ে নদীর পাঙাশ। এর জন্য প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু পেঁয়াজ এবং মরিচ। পেঁয়াজ এবং মরিচটা একটু ভেজে নিয়ে সেটার মধ্যে অ্যাড করে দিব আমি সবজি। সবজি হিসেবে এখানে আমি নিয়েছি আলু বেগুন। বেগুনটা লম্বা বেগুনটা আমি নিয়েছি, এই বেগুনটা টেস্ট বেশি সেই জন্য। এখন এটাকে নেড়ে চেড়ে নিতে হবে, তবে তার আগে দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ, এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিতে হবে এখানে এক চা চামচ ধনিয়ার গুঁড়া আর হলুদের গুঁড়াটা আধা চা চামচের মতো। যেহেতু এটা একটু ঝোল হবে সেই জন্য আমি মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি। এখন এইখানে আমি দিয়ে দিলাম এক চা চামচের মতো আদা ও রসুন বাটা। যেহেতু এটা বড় মাছ আর একটু ভাজনা অ্যাড করব সেই জন্য মরিচের গুঁড়াটা একটু বেশি দিলাম। আর তেল তেল মাছের মধ্যে একটু মরিচ ঝালটা বেশি না হলে মজা লাগে না। এখন এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে একটু পানি দিয়ে কষিয়ে নিতে হবে, কারণ সবজিটা যত ভালোভাবে কষবে তত খেতে মজা লাগবে। আমি এইখানে অল্প একটু পানি দিয়ে এটাকে ঢেকে দিলাম প্রায় পাঁচ মিনিটের মতো। এই সময়ের মধ্যে সবজিটা ভালোভাবে কষে যাবে। পাঁচ মিনিটের মধ্যে আমি একবার ঢাকনা তুলে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম, নিচে লেগে গেছে কিনা সেটা দেখার জন্য। আবার আমি ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে যখন আমার সবজিটা একেবারে নরম হয়ে যাবে আর নিচ থেকে তেলটা ছেড়ে দিবে, তখন এটার মধ্যে আমি পানিটা অ্যাড করে দেব। তবে তার আগে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। চেক করে নিয়েছি আমি আলুটা সিদ্ধ হয়ে গেছে, সেই অনুসারেই আমি এখন ঝোল অ্যাড করব। যদি আলুটা বেশি সিদ্ধ হয়ে যায় তাহলে ঝোলের পরিমাণটা একটু কম দিলেই হবে, আর যদি আলুটা একটু সিদ্ধ হতে কম হয় তাহলে সেইখানে ঝোলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আমি এইখানে বাটি দিয়ে দিয়েছি, আনুমানিক দুই কাপের একটু বেশি পানি অ্যাড করেছি। পানিটা অ্যাড করার পরে এইখানে যখন হালকা বলক উঠে যাবে, আগে থেকে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিতে হবে। চাইলে আপনারা ঘন বলকেও অ্যাড করতে পারেন, কিন্তু আমি ভেজে রাখা মাছগুলো একটু তাড়াতাড়ি অ্যাড করে দিলাম, তাহলে এটার মধ্যে তেল ঝালটা ভালোভাবে যাবে। যেহেতু পাঙাশ মাছটা একটু তেলুটে মাছ, সেই জন্য আমি ভেজে রাখা মাছগুলো আগেই অ্যাড করে দিয়েছি। এমনিতে মাছগুলো ভাজার পর একটু মুচমুচে হয়ে গেছে, সেই জন্য আমি আগে থেকে ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম, যেন মাছের মধ্যে প্রপারলি ঝাল লবণটা যায়। আপনারা চেষ্টা করবেন আগে থেকে দিয়ে রাখা, আর এমনি কষিয়ে রান্না করলে তো কোনো কথাই নেই। বলক যখন ঘন হয়ে যাবে তখন এটার মধ্যে দিয়ে দিতে হবে ধনিয়া পাতা, আর সাথে দিয়ে দিতে হবে ভাজনা। চাইলে আপনারা ভাজনাটা স্কিপ করে যেতে পারেন, তবে আমি ভাজনাগুলো অ্যাড করি ঝোলের তরকারিতে। সব ঝোলের তরকারিতেই অ্যাড করি না, কারণ আমার বাবার বাড়ির সবাই ভাজনা খায়, শ্বশুরবাড়ি কেউ খায় না। যেহেতু দুইজনের ডিস্ট্রিক্ট আলাদা, সেই জন্য খাবারের অনেক কিছু আলাদা।
আমি ট্রাই করি তারপরও ভাজনা দিয়ে রান্না করা, আর সবাই খেয়ে ভালোই বলে, খারাপ বলে না। আমি এখানে ভাজনাটা একটু অ্যাড করে দিলাম। ভাজনাটা দিলে পাঙ্গাস মাছের যে একটা গন্ধ থাকে সেটাও দূর হয়ে যায়, আবার ঝোলটাও খেতে মজা লাগে। যারা একটু ঝোল ঝোল খেতে চান চাইলে ভাজনাটা অ্যাড করে দিতে পারেন। ভাজনাটা বলকের উপর দিয়ে দিলে ঝোলটা অনেক বেশি ঘন হয়ে যায় আর খেতেও অনেক বেশি টেস্ট হয়। আমি ভাজনা এখানে প্রায় দেড় চা চামচের মতো অ্যাড করে দিয়েছি। এবার ভালোভাবে বলক উঠলে পুরো ভাজনাটা তরকারির মধ্যে ভালোভাবে মিক্স হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন সারা তরকারিতে ভাজনাটা মিক্স হয়ে যায়। এই তো নেড়ে চেড়ে এখন আমি এটাকে সার্ভ করে নিব। দেখেন ঝোলটা কতটা ঘন হয়ে গেছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে এরকম আলু বেগুন দিয়ে মাছের ঝোলটা। আমি মাটির এই সার্ভিং ট্রেটাতে সার্ভ করে নিচ্ছি। দেখেন এটা দেখতে কতটা সুন্দর। মাটির এটা কিন্তু দেখতেই শুধু সুন্দর না, এটা আমাদের শরীরের জন্য খুব উপকার। মাটি, কাঁসা, পিতল এগুলো আমাদের শরীরের জন্য খুবই ভালো। ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলো এগুলো নষ্ট করে দেয়, কিন্তু মেলামাইন আমাদের শরীরের জন্য ক্ষতিকর। এই তো দেখতে কতটা লোভনীয় লাগছে আলু বেগুন দিয়ে ঝোল। আলু বা বেগুন পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে, তাই আপনারা চাইলে বাসায় এটা ট্রাই করতে পারেন। সবাই কিন্তু এটা খুব সুন্দর করে গ্রহণ করবে বা খেয়ে ফেলবে। আমার ভিডিও শেষের পথে আমি বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।